নিজেই যাচ্ছিলাম তাই আমি চুজ করেছিলাম জঙ্গলবাড়ি ম্যানগ্রোভ রিসোর্ট অ্যান্ড যেহেতু তাদের নিজস্ব বোট সার্ভিস আছে সো তারা আমাদেরকে মংলা থেকে রিসোর্ট পর্যন্ত একটা বোট রাইড দিয়েছিল অ্যান্ড আমি আপনাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই এটা কিন্তু সাধারণ লোকালয় কিংবা গ্রাম অ্যান্ড এটারই জাস্ট অপোজিটে হচ্ছে সুন্দরবন অ্যান্ড আমরা কিন্তু এর মাঝখান থেকে দুই থেকে আড়াই ঘন্টার একটা বোট রাইড নিয়েছিলাম আপনারা চাইলে কিন্তু গাড়িতে করেও রিসোর্টে পৌঁছাতে পারেন তবে অবশ্যই জিজ্ঞেস করে নেবেন রাস্তার কি অবস্থা অ্যান্ড এই যে আমরা চলে এসেছি দিস ইজ আর রিসোর্ট অ্যান্ড এটা লিটারেলি পশুর নদীর দুইটা বাকের মাঝখানে এখানে হচ্ছে তাদের রিসিভিং এন্ড ডাইনিং এরিয়াটা আমরা যেতেই তারা কিন্তু একটা ওয়েলকাম ড্রিঙ্ক সার্ভ করে তাদের মেবি অনেক ধরনের কটেজ আছে তবে আমরা চুজ করেছিলাম সেমি ডুপ্লেক্স টা আমার কটেজের নাম ছিল ছইলা চলুন একটা হোম টুর হয়ে যায় রুমে ঢুকতে একটা আলমিরা এন্ড মিনি ভ্যানিটি ছিল এন্ড এটা ছিল ফার্স্ট বেড যেটা অনেক বেশি কমফোর্টেবল ছিল এন্ড এখন দেখাবো আপনাদেরকে সবচেয়ে ইম্প্রেসিভ কর্নারটা আপনারা জাস্ট বেড থেকে উঠবেন এন্ড বেলকানিতে যেই দেখবেন সুন্দরবনের এত বিউটিফুল একটা ভিউ অলসো তাদের কাছে কিন্তু দুইটা দোলনা আছে একটা বারান্দায় আর একটা হচ্ছে রুমে যেহেতু এটা সেমি ডুপ্লেক্স কটেজ তো দোতলাতেও কিন্তু আপনারা একটা বেড পেয়ে যাবেন যেখানে দুই থেকে তিনজন ইজিলি আপনারা শেয়ার করে থাকতে পারবেন বেসিক টয়লেট্রিজ তো থাকবেই তবে তাদের সময় শাওয়ার এরিয়াটা আমার কাছে বেশ ভালো লেগেছে দেন আমরা ডাইনিং এরিয়াতে চলে যাই অ্যান্ড দুপুরে কিন্তু সব বাঙালি খাবার ছিল আর মধ্যে ভর্তা চিকেন কারি ফিশ ফ্রাই তো ছিলই তবে আমার সবচেয়ে বেশি ইন্টারেস্টিং লেগেছে ডাল সুন্দরবনের লোকাল খাবার উইচ ইস কেওড়া দিয়ে এটা রান্না করা সো এটা আমার কাছে অনেক অনেক বেশি মজা লেগেছে এন আমরা চলে যাই সুন্দরবনের ভিতরে অ্যাডভেঞ্চারাস ক্যানেল ক্রুজিং এ হচ্ছে বেসিক্যালি রিসর্ট থেকে আপনাকে হাতে চালিত নৌকায় সুন্দরবনের ভিতরটা ঘুরিয়ে দেখাবে এখানে সবাই হরিণ কিংবা অজগর দেখলো আমি জাস্ট বানর কাকড়ের মতো জিনিসপত্রই দেখতে পেয়েছি এন্ড এখানে আমি একটা ইন্টারেস্টিং ফ্লাওয়ার খুঁজে পেয়েছি এটার নামই বেসিক্যালি ছইলা যেটা আমার কটেজের নাম আমি কিন্তু একটু সাহস করে সুন্দরবনের একদম ভিতরে হেঁটেও দেখেছিলাম আপনারাও কিন্তু এটা ট্রাই করতে পারেন যেহেতু আমার ক্যাওড়ার টেস্ট খুবই মজা লেগেছে সো আমি ইচ্ছামতো এগুলো ছিঁড়ে নিয়ে এসেছিলাম রিসর্টে ব্যাক করে বিকেলে আমরা একটা কফি অর্ডার করেছিলাম যেটা টেস্ট আমার কাছে বেশ ভালো লেগেছে বাই দ্য ওয়ে স্ন্যাক্স কিংবা বা কফি কিন্তু এই প্যাকেজের মধ্যে একদমই ইনক্লুডেড না স্ন্যাক্স মধ্যে থেকে তাদের দেশি স্টাইলের চিকেন ফ্রাই এন্ড শর্মাটা বেশ ভালো ছিল মাসাল্লাহ এখানে নাইট ভিউটা অনেক সুন্দর অলসো বনের কিন্তু একটা স্পেসিফিক সাউন্ড থাকে এখান থেকে ওটা একদম ক্লিয়ারলি পাওয়া যাচ্ছিল রাতের খাবারের মধ্যে তাদের স্পেশাল আইটেম ছিল হাঁসের মাংস না আমার মনে হয়েছে এই অঞ্চলে হাঁসের মাংস একটু বেশি হয় সকালটা শুরু হয় একটা ঝুম বৃষ্টি দিয়ে মাসাল্লাহ এত সুন্দর একটা রিফ্রেশিং বৃষ্টি ছিল এই অঞ্চলে যারা ফিমেলস আছে তারা না এই সকালে হেঁটে হেঁটে মাছ ধরে আমার কাছে এই ব্যাপারটা এত ইন্টারেস্ট ইন্টারেস্টিং মনে হয়েছে অ্যান্ড আপনারা কিন্তু এখানে লুডো উনো দাবা ক্যারাম ফিশিং এরকম অনেক ধরনের অ্যাক্টিভিটিস পেয়ে যাবেন সকালে কিন্তু ডিম খিচুড়ি অ্যান্ড পেঁয়াজ মরিচের ভর্তা ছিল কিন্তু ঝুম বৃষ্টি তার মধ্যে এই ভিউ অ্যান্ড খিচুড়ি জাস্ট অ্যামেজিং যেহেতু এটা ম্যানগ্রোভ অঞ্চল সো এই অঞ্চলের সব পানি কিন্তু লবণাক্ত হয়ে থাকে আর তাদের কাছে কিন্তু নিজস্ব ফিল্টার ট্যাঙ্ক আছে তো আপনারা কিন্তু এক্স্যাক্টলি ফ্রেশ পানিটা এখানে সাবার কিংবা খাওয়ার জন্য পেয়ে যাবেন বাসার জন্য যেহেতু সুন্দরবনের ফেমাস কিছু আইটেম চাচ্ছিলাম সো রিজোর্ট থেকে আমাকে কোলপাতার গুড় অ্যান্ড মধু অ্যারেঞ্জ করে দিয়েছিল দ্যাট ইজ ইট আমরা আবারও বোটে করে মংলা পোর্টে চলে আসি ঢাকা থেকে ডিরেক্ট মংলার কোনো এসি বাস নেই সো আমরা আল আরাফা এক্সপ্রেসটা চুজ করি নন এসি হলেও সার্ভিস বেশ ভালো ছিল এন্ড প্রাইস ছিল মোস্ট প্রবলি সাড়ে টাকা করে এন্ড যাতায়াতের জন্য মাত্র তিন থেকে চার ঘন্টা সময় হাতে রাখলেই হবে জঙ্গলবাড়ি ম্যানগ্রোভ রিজোর্টের কন্ট্যাক্ট ডিটেলস তো আমি কমেন্টে দিয়েই দিব তবু আর কোনো কোয়ারিজ থাকলে ডোন্ট ফরগেট টু কমেন্ট বিলো অ্যান্ড ফর মোর ইন্টারেস্টিং এন্ড বাজেট ফ্রেন্ডলি ভিডিও ডোন্ট ফরগেট টু ফলো